হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ফরাজি মেডিকেলের পক্ষ থেকে আবারও আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজকে যেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে হাইড্রোসল লিকুইড মেডিসিন। তো এটা সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যেই মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হলো হাইড্রোসল লিকুইড সিরাপ সম্পর্কে। তো এই হাইড্রোসল সিরাপটি কি কাজ করে বা এটা আপনারা কেন খাওয়াবেন, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স রয়েছেন আমার, যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নতুন ও আপডেট ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই। প্রিয় ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন হাইড্রোসল সিরাপটি, এটা তৈরি করেছেন অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, হাইড্রোসল সিরাপটি 100 ml হয়ে থাকে, 500 ml হয়ে থাকে। তো 100 ml আর 500 ml এটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো 100 ml সিরাপটির মূল্য হলো 175 টাকা। তো এটা আপনারা যদি কোনো পাইকারি দোকান যান হয়তো 140 অথবা 150 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর 500 ml এর সিরাপটির MRP দেওয়া আছে 750 টাকা। আপনারা যদি কোনো পাইকারি দোকানে যান সেখানে আপনারা 640 থেকে 650 টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন, আমি আশাবাদী। তো প্রিয় ভিউয়ার্স, হাইড্রোসল একটি পোলট্রি এবং ডেইরির জন্য উপকারী একটি মেডিসিন। হাঁস, মুরগি ও কবুতর সব কিছুকেই ব্যবহার করতে পারেন। তো এটি কখন খাওয়াবেন বা কেন খাওয়াবেন সেটা নিয়েও আমি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করব। তো হাইড্রোসলের ব্যবহার করা হয়েছে magnesium chloride, potassium chloride, sodium chloride, glycine, dextrose এবং citric acid, sodium bisulphite, inositol, anise oil, propylene glycol, glycerin, polysorbate, monolaurate এই কয়েকটি উপাদানের সমন্বয়ে তৈরি করেছে এই হাইড্রোসল সিরাপ। তো এই হাইড্রোসল ব্যাট হচ্ছে একটি তরল ইলেকট্রোলাইট সলিউশন। তো এটি দেহের ইলেকট্রোলাইট সমন্বয়ের ভারসাম্য রক্ষায় এবং পানি ধরে রাখতে অসাধারণ কাজ করে থাকে এই হাইড্রোসল সিরাপটি। যদি কোনো কারণে শরীর থেকে পানি বের হয়ে যায়, সেটা হতে পারে কোনো রোগের মাধ্যমে অথবা কোনো ধকলের মাধ্যমে অথবা যে কোনো সমস্যার কারণে বা পাতলা পায়খানার কারণে, সেক্ষেত্রে পানিটা পূরণ করে দেহকে পুনরায় সতেজ রাখতে সহায়ক করে থাকে এবং পানির ভারসাম্য বজায় রাখতে খুব ভালো কাজ করে এই হাইড্রোসল সিরাপটি। প্রিয় ভিউয়ার্স, মূলত এই হাইড্রোসল ইলেকট্রোলাইট মেডিসিনটি এটা পশুর দেহে ইলেকট্রোলাইট ভারসাম্য সুনিশ্চিত করে এবং ডায়রিয়া, পাতলা পায়খানা এবং পানি শূন্যতা প্রতিরোধ করতে এটি তাপমাত্রা দখল নিয়ন্ত্রণ করবে এবং পরিবহনের আগে এবং পরিবহনের পরে এটা ব্যবহার করলে যে কোনো ধকল আপনারা কেটে যাবে। পাশাপাশি এটা ধকল বা স্টেসিস এর ঝুঁকিটা কমিয়ে দিবে এবং পানি গ্রহণের বৃদ্ধি বাড়াবে এবং পানির ক্ষেত্রে অনীহা প্রকাশ করে সেক্ষেত্রে পানি গ্রহণের বৃদ্ধি করবে। ভ্যাকসিনেশন এবং অ্যান্টিবায়োটিক চিকিৎসার সময় কিন্তু এই ইলেকট্রোলাইট সিরাপটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি আপনারা মুরগির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। মুরগি যদি পাতলা পায়খানাজনিত কোনো সমস্যা থাকে অথবা খামারি মুরগি ছাড়ার পূর্বে মুরগির ধকল দূর করতে এটি ভালো কাজ করে থাকে। গরুর ক্ষেত্রে ডায়রিয়া, পাতলা পায়খানা এবং পানি শূন্যতা দেখা দিলে এটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি যে ভাইরাসগুলো রয়েছে, লাম্পি স্কিন রয়েছে, তারপর LSD virus রয়েছে, তো এগুলো ভাইরাস, যেমন এটার ভিতরে আরেকটি আছে যেমন খুরারোগ ভাইরাস রয়েছে, PPR virus, তো এই ভাইরাসগুলোর বিরুদ্ধে কিন্তু এটা খুব ভালো কাজ করে থাকবে। বিশেষ করে যেটা আমরা ভালো করে যেটা জানি যে গরুর ক্ষেত্রে ডায়রিয়া এবং পাতলা পায়খানা এবং পানি শূন্যতা, এই তিনটা জিনিসের জন্য এটা অনেক ভালো কাজ করে থাকে এবং গরু দুর্বল হয়ে গেলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতি সপ্তাহে 2 থেকে 3টি ভিডিও আপলোড করে থাকি। তো সাবস্ক্রাইব করে দিলে আপনারা অটোমেটিকলি এই ইউটিউবে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। আর আপনাদেরকে ফরাজী মেডিকেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনাদের কোনো প্রশ্ন করার থাকে তাহলে আমার ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা নক করতে পারেন। আমি চেষ্টা করব আমার যতটুক জানা আছে, যতটুক আমি জানি, তো সেটুকু থেকে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। আর যদি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে না পারেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেখানেও ইনশাআল্লাহ রিপ্লাই দিব। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।